পৃথিবীর অনেকগুলো দেশে, প্রায় 110টির বেশি দেশে করোনার সংক্রমণ বাড়ছে এবং তার মধ্যে ভারত, বাংলাদেশও রয়েছে। কিন্তু বাংলাদেশে করোনার সংক্রমণের এবং শনাক্তের যে হার, এটি উদ্বেগজনক। উদ্বেগজনক এই কারণে যে যদি এই হারে বাড়তে থাকে তাহলে কিন্তু এটি জাতীয় জীবনকে আবারও স্থবির করে দিতে পারে। করোনার সাথে কিন্তু অর্থনীতির একটি অঙ্গাঙ্গি সম্পর্ক রয়েছে। প্রথমত, করোনা আক্রান্ত মানুষকে প্রায় 14 দিন সমস্ত কাজকর্ম থেকে বিরত থাকতে হয়। এতে জাতীয় শ্রম ঘন্টায় থেকে অনেকটা অংশই কমে যায়। অন্যদিকে অর্থনীতি নেতিবাচকভাবে প্রভাব পড়ে, বিশেষ করে যখন লকডাউন বা সবকিছু নিয়ন্ত্রিত হয়ে যায় তখন কিন্তু অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়। এ কারণেই আমরা বলে থাকি, করোনাকে যদি আমরা প্রতিরোধ করতে পারি, অর্থাৎ আমাদের শরীরে প্রবেশ করার আগেই যদি প্রবেশের পথটাকে বন্ধ করতে পারি, তাহলে কিন্তু জনজীবনকে স্থবির করা, লকডাউন ইত্যাদি ক্ষতিকর পদ্ধতি গ্রহণের আগেই আমরা সাবধান হয়ে যেতে পারবো। এ কারণেই এই যে বর্তমানে যে করোনা বাড়ছে, যেটি ওমিক্রনের কয়েকটি উপধরন, প্রধানত BA.5 এবং একটি মিশ্র ধরন যেটি BA.4.5 এবং আরেকটি মিশ্র ধরন যেটি BA.2.75, এইসব উপধরনের কারণে করোনা বাংলাদেশে বাড়ছে। এর মধ্যে আমরা সন্দেহ করছি BA.2.75 সহ আরও একাধিক উপধরন থাকতে পারে, যেটাকে ইংরেজিতে বলে স্টেলথ ভেরিয়েন্ট বা চোরা ধরন, অর্থাৎ যেটি RT-PCR পরীক্ষা দ্বারা শনাক্ত করা যায় না। তো যদি সত্যি সেটি হয়ে থাকে, এটিও একটি উদ্বেগজনক ব্যাপার। এ কারণে আমাদের করোনা পরীক্ষার জন্য যে প্রচলিত RT-PCR machine, তার বদলে স্মার্ট RT-PCR machine ব্যবহার করা দরকার, আনা দরকার। এবং অন্যদিকে মাস্ক ব্যবহার এবং স্বাস্থ্যবিধি জোরদার করার জন্য একটি ব্যাপক প্রচার অভিযান চালানো দরকার, যেটিতে নূতন ভাষা, নূতন কৌশল থাকবে। যেমন গত 2.5 বছর যাবৎ আমরা মানুষকে মাস্ক পরার জন্য, হাত ধোয়ার জন্য যে ভাষায় যে কৌশলে আহ্বান জানিয়েছি, সেটি কিন্তু ইতিমধ্যেই মানুষের গা সহা হয়ে গিয়েছে, কান সহা হয়ে গিয়েছে, অর্থাৎ এটি দ্বারা মানুষ আর উদ্বুদ্ধ হয় না। অতএব নূতন যে বর্তমান অবস্থা, সে অবস্থায় করোনার সংক্রমণ বৃদ্ধির এই কালে আমাদেরকে নূতন কৌশলে, নূতন ভাষায় একটি প্রচারের ধরন তৈরি করতে হবে, যার দ্বারা মানুষের মনোজগতে একটি অভিঘাত তৈরি করে এবং তাকে উদ্বুদ্ধ করে, উজ্জীবিত করে, উৎসাহিত করে মাস্ক পরা এবং স্বাস্থ্যবিধি মানার ক্ষেত্রে। মনে রাখতে হবে, এখনকার করোনার সংক্রমণে যতজন আক্রান্ত হচ্ছে তাদের অধিকাংশের মধ্যেই তীব্রতা কম, কিন্তু যখন রোগীর সংখ্যা অনেক বেড়ে যায় তখন কিন্তু তীব্রভাবে আক্রান্ত মানুষের সংখ্যাও বেড়ে যায়, হাসপাতালে ভর্তির সংখ্যাও বেড়ে যায়। আমরা ইতিমধ্যেই দেখছি ইংল্যান্ডের মতো জায়গায়, যুক্তরাজ্যের মতো জায়গায় ইতিমধ্যেই হাসপাতালে ভর্তির সংখ্যা কিন্তু দ্বিগুণ হয়ে গিয়েছে। বাংলাদেশেও এটি যে কোনো সময় ঘটতে পারে। এজন্য মাস্ক পরা, স্বাস্থ্যবিধি মানা, করোনার যারা টিকা নেয়নি তাদের জন্য টিকা নেয়া, কোনো ক্ষেত্রে প্রথম ডোজ, কোনো ক্ষেত্রে দ্বিতীয় ডোজ এবং বেশিরভাগ ক্ষেত্রেই বুস্টার ডোজ নেওয়ার ক্ষেত্রেও আমাদেরকে জোরদার করতে হবে। সব মিলে আমরা যদি অর্থনীতিকে, আমাদের জীবনের আনন্দ, সুখ, শান্তি সমৃদ্ধকে চলমান রাখতে চাই, তাহলে করোনাকে আর বাড়তে দেওয়া যাবে না। সেজন্য অবশ্যই প্রতিরোধ করতে হবে, কারণ প্রতিরোধ ব্যতিরেকে শুধু চিকিৎসা দিয়ে করোনার করাল থাবা থেকে মুক্তি পাওয়া যায় না। অতএব মাস্ক পরতেই হবে, মাস্ক পরতেই হবে, স্বাস্থ্যবিধি মানতেই হবে, টিকা নিতেই হবে। বর্তমানে এখন করোনার যে ধরনের ভাইরাস দ্বারা আমরা আক্রান্ত হচ্ছি, সেখানে আমরা আগেই বলেছি তীব্রতা কম, কিন্তু আক্রান্তের হার বেশি এবং হাসপাতালে ভর্তির সংখ্যাও কম। তার মানে সবকিছু মিলে আমাদের অনুমান যে আমরা 2020 বা 21 সালের মতো ভয়ঙ্কর অবস্থার মুখোমুখি হতে যাচ্ছি না, যদি না নূতন কোনো অতি সংক্রমণাত্মক ভেরিয়েন্ট বা ধরনের উদ্ভব না ঘটে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।